আহ ছাড়ো প্লিজ আমার লাগছে লাগুক একদম চিৎকার করবি না আমাকে আমার কাজ করতে দে ও মাগল চলে যাচ্ছে প্লিজ আমাকে ছাড়ো তুমি আমার সাথে এমন কেন করতেছো কেন কেন তোকে আদর করছি তোর না আদর লাগবে এই বিষয়টা নিয়ে বেশি কৌতূহল তাহলে তোকে ছাড়বো কেন একদম কান্না করবি না চুপ করে থাক আমাকে আদর করতে দে তুমি আমার সাথে এত রাগ দেখাচ্ছো কেন আর আদর এমন হতে পারে না তুমি মিথ্যা বলছো আদর করলে ব্যথা লাগার কথা না এতদিন আমার লেগেছে আজকে তোর একটু লাগলে তাতে কি এমন ক্ষতি হবে চুপ করে থাক আমাকে আদর করতে দে আমি সহ্য করতে পারতেছি না তুমি সেটা কেন বুঝতে চাইছো না প্লিজ ছাড়ো আমাকে তুমি এমন কেন করতেছো তুই কেন আমাকে বুঝতে পারিস না আমি তোকে কতটা ভালোবাসি তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে আমার সাথে এমন কিছু করতে না প্লিজ ছাড়ো ব্যথা পাচ্ছি আমি উফ তোর না এইসব বিষয়ে কৌতূহল বেশি তুই না এগুলি করতে চাচ্ছিলি সেজন্য আমি তোকে আদর করতেছি প্লিজ আমাকে বাধা দিস না আমার আজকে তোকে আদর করার নেশাটা মাথায় চেপে বসেছে প্লিজ আমাকে বাধা দিস না আর একটু আদর করতে দে প্লিজ এমন করে ব্যথা দিও না আমাকে ছেড়ে দাও আমার প্রচন্ড লাগছে মনে হচ্ছে আমি ব্যথা শেষ হয়ে যাব এমনটা কেন করতেছো তুমি লাগুক লাগতে দে প্রথম প্রথম একটু লাগে তারপর সবটা ঠিক হয়ে যাবে একটু পর তোরও ভালো লাগবে প্লিজ বেবি আমাকে বাধা দিস না তুমি মিথ্যা বলতেছো কেন তুমিই তো বলেছিলে যে আমার ভালো লাগবে তাহলে এখন বলতেছো কেন প্রথমে ব্যথা লাগবে পরে ঠিক হয়ে যাবে অনেক ব্যথা লাগতেছে তারপরেও তুমি এমন প্লিজ আমাকে ছাড়ো আমি সহ্য করতে পারতেছি না বললাম তো প্রথমবার আদর করলে একটু ব্যথা লাগে তাছাড়া তুই কি আগে কখনো কারো আদর পেয়েছিস যার জন্য বুঝতে পারবি প্রথমবার ব্যথা লাগে কিনা না না আমাকে কেউ আগে কখনো আদর করেনি সেজন্য আমি তোমার কাছে এসব বলেছিলাম আর তুমি আমার সাথে এসব করতেছো প্লিজ আমাকে ছেড়ে দাও বললাম তো সবটা ঠিক হয়ে যাবে তুই একটু চুপ করে থাক আমাকে জড়িয়ে ধরে দেখ আমি তোকে আদর দিতেছি খুব তাড়াতাড়ি সবটা ঠিক হয়ে যাবে একটু পর আর ব্যথা লাগবে না তুই একদম ঠিক হয়ে যাবি আর তোরও ভালো লাগবে মিথ্যা বলো কেন তুমি তো বলেছিলে ভালো লাগবে কিন্তু আমার প্রচন্ড পরিমাণে যন্ত্রণা করছে মনে হচ্ছে অনেক বেশি কষ্ট হবে আমি মরে যাব প্লিজ আমাকে ছেড়ে দাও দেখো হয়তো রক্ত বের হচ্ছে তুমি কেন এমনটা করতেছো আমাকে কষ্ট দিয়ে ছাড়ো না আমি আর নিতে পারতেছি না আরে বাবা তুই তো ভার্জিন ছিলি ওই জন্য তোর এমনটা মনে হচ্ছে কিন্তু পরে সব ঠিক হয়ে যাবে একটু ব্যথা লাগবেই তারপর সব ঠিক হয়ে যাবে এখন এরকম পাগলামি করিস না তো আমাকে আদর করতে দে এমন করে কষ্ট দিয়ে বলতেছ আদর করতেছ এরকম করে কেউ কাউকে আদর করতে পারে না তুমি কেন বুঝতে পারছো না আমি সহ্য করতে পারতেছি না আমি মনে হয় মরে যাব প্লিজ আমাকে ছাড়ো এখন ছাড়বো কেন তখন বলেছিলি তোর আদর আদর পাই মাঝে মধ্যে ইচ্ছে করে কাউকে ভালোবাসতে কারো আদর পেতে তাহলে এখন এমনটা বলতেছিস কেন তোর না আদর পাওয়ার খুব ইচ্ছা তোকে আমি বারবার বারণ করেছিলাম না এসব করতে হবে না তারপরও তুই এগুলো কেন করতে চাইলি বল আমি কি জানতাম না কি এগুলো করলে এতটা ব্যথা লাগে প্লিজ আমাকে ছেড়ে দাও আমার খুব কষ্ট হচ্ছে আমি নিতে পারতেছি না তুমি যে এত বেশি কষ্ট দিবে জানলে আমি কখনো এসব কিছু বলতাম না আর আমি কি বলতে চাইলাম নাকি তুমিই তো বলতে বাধ্য করেছ তোর কৌতূহল খুব বেশি জানতে ইচ্ছা করে আদর কিভাবে করে আদর করলে নাকি ভালো লাগে তাহলে দেখ এখন কেমন লাগে আমি জানতাম না কি এত বেশি কষ্ট হয় আমার বান্ধবীরা বলেছিল এসব নাকি করতে ভালো লাগে কিন্তু আমি জানতাম না বিয়ের আগে এসব করলে এত বেশি ব্যথা লাগে প্লিজ তুমি আমাকে ছেড়ে দাও আমার সাথে এরকম করোনা না আমার খুব কষ্ট হচ্ছে প্লিজ ছেড়ে দাও আমি ব্যথাটা সহ্য করতে পারতেছি না এমন করে তুমি কষ্ট দিলে আমি মরে যাব আহ না একদম ছাড়বো না এখন তোকে আদর করার নেশা চেপে বসেছে আমার মাথায় তোকে আমি বলেছিলাম না এসব করতে হয় না তারপরও তুই এসব করার জন্য উঠে পড়ে লেগেছিলি যার জন্য ওসব ভিডিও দেখতেছিলি তোকে বলতেছিলাম না এগুলো বিয়ের আগে করতে হয় না আর কি বলতেছিস বিয়ের আগে এগুলো করলে কষ্ট হয় আর বিয়ের পর করলেও কষ্ট হবে না প্রথমবার ভার্জিন মেয়েকে আদর করলে তার অনেক বেশি কষ্ট হয় এখন কথা না বলে চুপ করে থাক আমাকে আদর করতে দে দেখিস তুই উত্তেজিত হয়ে গেলে তোর সব ব্যথা আর মনে হবে না আমি আর সহ্য করতে পারতেছি না তুমি কেন বুঝতে পারতেস না আমার প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছে তুমি আমার চাষে তো ভাই হয়ে আমার সাথে এসব কি করে করতে পারতেস প্লিজ আমাকে আর কষ্ট দিও না আমার পুরো শরীর জ্বলছে কেন যখন তুই এসব ভিডিও দেখতেছিলি তারপর তোর যখন মন চাইছিল আদর কিভাবে করে সেটা জানতে আদর করলে কতটা ভালো লাগে সেটা দেখার তাহলে এখন দেখ আদর করলে কেমন লাগে এখন এমন করতেছিস কেন আদর তো করতেছি চুপ করে থাক সাদিয়া বুঝতে পারছে ঈশান প্রচন্ড পরিমাণে উত্তেজিত হয়ে গেছে ওর মধ্যে একটা নেশা কাজ করতেছে তাই চাইলেও ঈশানকে আর আটকাতে পারবে না আর সাদিয়া এই বিষয়টার সাথে পরিচিত ছিল না তার উপরে ফাজিন হওয়ায় সাদিয়ার প্রচন্ড পরিমাণে ব্যথা লাগছে জ্বলে পুড়ে যাচ্ছে সাদিয়া জানতো না প্রথমবার ওকে আদর করলে এমন কষ্ট হবে ব্যথা লাগবে ওর মনে হচ্ছে ব্যথায় শরীর ছিঁড়ে যাবে তারপরে ঈশানুকে ছাড়তে নারাজ আর এমনটা করার কারণ হচ্ছে সাদিয়ার একটু কৌতূহল ওর বান্ধবীরা বলেছিল ওরা নাকি ওদের বয়ফ্রেন্ডগুলোর সাথে রুম ডেট করেছে তার উপরে যখন ওদের আতর করেছে ওদের অনেক বেশি ভালো লেগেছে কিন্তু সাদিয়া জানতো না যে আতর করলে অনেক বেশি কষ্ট হয় সাদিয়ার কোনো বয়ফ্রেন্ড নেই কারণ ঈশানুকে কারোর সাথে রিলেশনে যেতে দেয়নি আর ঈশানুকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে কিন্তু সাদিয়া সেটা বোঝার চেষ্টাই করে না আর উল্টাপাল্টা কাজ করার জন্য এইসব আজে বাজে ভিডিও দেখতেছিল যেটা ঈশান হাতে নাতে ধরে ফেলে আর অবাক হয়ে যায় এমন কিছু দেখে ঈশান যখন ওকে জিজ্ঞাসা করেছিল কেন এইসব আজে বাজে ভিডিও দেখছিল তখন সাদিয়া ভয়ে সবটা বলে দিয়েছিল বলেছিল ওর বান্ধবীরা বলেছে যে আদর করলে নাকি ভালো লাগে তাই সাদিয়া এই ভিডিওগুলো দেখতেছিল কি করে আদর করতে হয় তখন ঈশান ওকে বলেছিল দেখ এগুলো করতে হয় না তুই এরকম কোনো কাজ কিন্তু ভুলও করিস না এগুলো করতে গেলে তুই অনেক বেশি বিপদে পড়ে যাবি আর তুই এখনো অনেক ছোট এগুলো তোর লাইফে হওয়াটা স্বাভাবিক নয় তোকে এসব কথা কে বলেছে বলতো এগুলো করতে হয় না বড় হওয়া বিয়ে করলে বর আদর করবে কিন্তু এগুলো তুই করার কথা মোটেও মাথায় আনবি না ঈশানের কথা সেদিন সাদিয়া শোনেনি যার জন্য ঈশান প্রচণ্ড পরিমাণে রেগে গেছিলো তারপর যখন বুঝতে পারে যে ছাদিয়া এমন কিছু করার প্ল্যান করছে কারোর সাথে যার জন্য ঈশান ওকে বলে যে ওকে অন্য কারো কাছে যেতে হবে না ঈশান নিজে ওকে আদর দিবে আর আজকে ওকে নিয়ে একটা হোটেলে আসছে তারপর সাদিয়াকে আতর করতে শুরু করলেই আর অনেক বেশি ব্যথা করছিল কারণ ঈশানুকে উত্তেজিত না করে আদর করতে শুরু করেছিল আর তার বড় কারণ ছিল সাদিয়া বুঝতে পারে এসব করলে কতটা খারাপ লাগে প্রথমবার আদর করলে কতটা ব্যথা লাগে যেন এসব করা চিন্তা আর মাথাতেই না আনে সাদিয়ার অনেক বেশি ব্যথা লাগছিল যার জন্য ও কান্না করছিল তখন ঈশানুকে ধমক দিয়ে বলে তোকে বলছি না কান্না করবি না বেশি ব্যথা লাগলে আমাকে শক্ত করে জড়িয়ে ধর দেখিস সব ঠিক হয়ে যাবে সাদিয়া আর উপায় না পেয়ে ঈশানকে শক্ত করে জড়িয়ে ধরে রাখে তারপর একটা সময় ঈশান বুঝতে পারে সাদিয়া সেন্সলেস হয়ে পড়েছে ঈশান অনেক বেশি ভয় পেয়ে যায় তারপর তাড়াহুড়া করে কিছুটা পানি এনে সাদিয়ার মুখে দিতেই ওর জ্ঞান ফিরলেই ও উঠে বসে আর তাড়াহুড়া করে নিজের গায়ে চাদর জড়িয়ে নিয়ে পড়তে শুরু করে প্লিজ আমার সাথে আর এমন করো না আমার খুব লাগতেছে আমার ব্যথা করতেছে প্লিজ এমন করো না আমি আর কখনো এরকম কিছু করবো না দেখো সত্যি তো ভুলে এসব কথার মুখে আনবি না তো হ্যাঁ হ্যাঁ আমি আর এরকম কিছু করব না প্লিজ আমাকে ছেড়ে দাও আমার খুব ব্যথা লাগতেছে সাদিয়ার এমন ভয়াত্মক চেহারা দেখে ঈশান বুঝতে পারলো ও কতটা ভয় পেয়েছে আর যখন মনে হলো যাকে ভালোবাসে তাকে আজকে এমন করে কষ্ট দিল তখন ওকে বুকের সাথে জড়িয়ে ধরে কান্না করলো তারপর একটা পর্যায়ে সাদিয়াকে অনেক বুঝালো আর বলল এসব যেন আর না করে তারপর বলল আমি ভালোবাসতাম তোকে বোঝাতেই পারলাম না কতটা ভালোবাসি কিন্তু তার আগে তুই এসব চিন্তা করলি আমি ভেবেছিলাম তুই বড় হবি আমি একটা চাকরি পেলে আব্বু আম্মু চাচু আর চাচি আম্মুকে বলবো আমি তোকে বিয়ে করতে চাই কিন্তু তার তুই এসব করলি সাদিয়া কোনো কথা বললো না ঈশান ওকে নিয়ে বিকেলের দিকে পাশায় চলে গেল সাদিয়ার শরীরটা প্রচন্ড পরিমাণে খারাপ আম্মুকে জিজ্ঞাসা করলে সাদিয়া কিছু বললো না তো ব্যথার জন্য ঈশান ওকে ওষুধ এনে দিলেই সাদিয়া খেয়ে ঘুমিয়ে পড়লো কিন্তু ব্যথা থেকে সাদেয়া চর চলে আসে দুই তিনটা দিন পর সাদিয়া সম্পূর্ণ সুস্থ হয়ে গেল তারপর আবার সব কিছু ঠিকঠাক চলছিল সাদেয়া এখন এসবে প্রচণ্ড পরিমাণে ভয় পায় যার জন্য আর এরকম কিছু করার চিন্তাভাবনাও মাথাতে আনে না কয়েকটা দিন যেতে না যেতেই সাদেয়া ও শরীরের কিছু লক্ষণ দেখতে পাচ্ছিল আর বেশ বমি বমি ভাব হয় তারপর হুট করে খাবারে অনীহা চলে আসে কেমন মাথাটা ঘুরে এর মাঝে কয়েকবার বমিও করেছে কিন্তু কেউ সেটা জানে না তো প্রতিদিনের মতো সকালে সাদিয়া খাবার টেবিলের সামনে আসতেই ছিল এর মাঝে হুটহাট করে ও মাথা ঘুরে পড়ে যায় যখন আব্বু আম্মু ওকে রুমে নিয়ে যায় বিষয়টা শুনে ঈশান দৌড়ে গিয়ে দেখে সাদিয়া রুমে শুয়ে আছে আর ডাক্তার ওকে চেক আপ করছে ডক্টরের চেক আপ করা হয়ে গেলে ঈশান আর আব্বু নাকি জিজ্ঞাসা করে ডক্টর আমাদের মেয়ের কি অবস্থা ডোন্ট ওয়ারি আপনাদের মেয়ে প্রেগন্যান্ট মা চলেছে খুব শীঘ্রই আপনাদের ঘরে নতুন মেহমান আসছে আপনার টেনশন করবেন না এই সময়তে এরকম একটু আটটু হয় ডক্টর আরও কিছু কথা বলে চলে গেল ডাক্তারের এরকম কথা শুনে সাদিয়া অনেক বেশি ভয় পেয়ে গেল ভয়ে সাদিয়া পুরো শেষ হয়ে যাচ্ছিল সাদিয়া রাব্বু ওর দিকে রাগি চোখে তাকিয়ে আছে তারপর হুটহাট করে এসে আব্বু সাদিয়া চুলের মুঠি ধরে বলতে শুরু করলো বল হারামজাদি কার সাথে এরকম মুখ এসেছিস আমি খুব ভালো করে বুঝতে পারছি তুই কি করছিস যার জন্য এরকম হয়েছে তুই কি করে এরকমটা করতে পারলি বল আব্বু প্লিজ আমাকে ছাড়ো